হ্যালো বন্ধুরা, বাজারে যাচ্ছি, বেলা 12:30 বাজে, রান্না অর্ধেক কমপ্লিট করছি আমরা দুই বৃদ্ধ বৃদ্ধা। দেখি কী পাই, একটু মাছের সন্ধানে যাচ্ছি। এই যে হাজবেন্ড সাইকেলে চালাচ্ছে, আবার অটো মটো মেইন রাস্তা দিয়ে যাওয়া অবস্থা। এই অটোটা এখানেই ঢুকবে। কত? ওইটা 300 করে ছোটো ইলিশ নিচ্ছি, দেখি কেমন, হাত দিয়ে দেখলাম না, দেখে দিবি বাবা ফুলকো, আমি তো হাত দিয়ে দেখলাম না। দেখি দেখি, না খেলে ভালো খাবো, না খেলে না খাবো। হ্যাঁ কর, ওজন কর, দিয়ে ওজন কর। কত হয়? তুলে দুটো মাছ নিলাম, ইলিশ মাছ এখন 1000 টাকা 1200 টাকার নিচে নেই, ছোটো ইলিশ তাও 300। তোর জন্য সব নিচ্ছি, পেঁপে করলা, আর দেখি কী কী নেই। আর এইখানে বেলঘরিয়া কৌলি বাজার। হ্যাঁ,
দিল না, 60 টাকা চাইছে, 60 টাকা দিয়ে
শাক পাতা দাদা এনতে নিলাম, ব্যাগ ভর্তি হয়ে গেল। তো আমরাও নিচ্ছি টক ডালের জন্য, কাঁচা আম খুব একটা পাওয়া যায় না এখন, সব পেকে গেছে। হ্যাঁ অনেক হয়ে গেছে। টক ডাল নিয়ে কালকে নিরামিষ, সবাই আসলে এই বাজারে আসবেন, এই দাদার কাছে আমার শাকটা সব ফ্রেশ এবং দামও কম। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে বন্ধুরা বাড়িতে ফিরলাম, বাড়িতে আসলাম, ওই হলো একই কথা। হ্যাঁ, কাপড় জামা যা ছাড়লাম, চোখ মুখ হাত পা ধুলাম, বাজার থেকে এসে জামা কাপড়গুলো ছেড়ে রাখি, মানে ছোঁয়া লাগে নোংরা টোংরা, ওই জন্য তো ধুয়ে দিলাম। হাজব্যান্ড ছাদে গিয়ে মেলে দিচ্ছে। তো কী কী আনলাম সবই আপনারা শেয়ার করি না, ভালো লাগে না, আমরা খাই না, আনলাম কারণ কাঁচা আম খুব একটা পাওয়া যাচ্ছে না এখন, কারণ আম সব পেকে যাচ্ছে। আমরা নিয়ে আসলাম, আগামীকাল টক ডাল করবো, পটল নিয়ে আসলাম, সব সস্তায় মোটামুটি 600 টাকা ছেলে দিয়েছে বাজারে, তো 600 টাকার মধ্যে 120 টাকা ফিরিয়েছি, দেখাচ্ছি। এই যে 100 টাকা 20 টাকা, 120 আর 10, না সরি ভুল বললাম, 120 10 30 40, 40 টাকা ফিরেছে, 140 টাকা, 600 টাকা 140 টাকা ফিরেছে, তাহলে অনেক ফিরেছে তাই না? তো পটল এনেছি, বিনস এনেছি, রসুন আদা ছিল না, দোকান থেকে নিয়ে আমি গেলাম যখন সস্তায় করে নিয়ে আসলাম, দোকান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে, ওরা তো বেশি দাম নেয়। তো রসুন আদা নিয়েছি, বিনস, এটা দেখে টক ডাল করবো, দেখাবো। টমেটো নিয়েছি, আর শুক্তো সব, কালকে মঙ্গলবার নিরামিষ, মঙ্গল সময় নিরামিষ করি, শুক্তোর জন্য সব সবজি নিয়ে এসেছি। মাথা ঠিক করে এত বেলায় গেছি না, রোদটাও লাগছে, হ্যাঁ সাইকেলটাও ধ্যার ভাঙা, মানে পড়ে যাচ্ছি, আবার টেনে তুলছে সিটটা, কী অবস্থা। 70 বছর বৃদ্ধা, 60 বছরের বৃদ্ধা আর 70 বছর বৃদ্ধ। এই গেলাম বেলঘরিয়া কলোনি বাজারে, খুব সস্তা বন্ধুরা, এখানে এসে একবার বাজার করে দেবেন যারা করছেন না। বেলা 11টায় যান, 12টায় যান, তুলনামূলক অনেক সস্তা। তো এক বেগুনের দাম কমবে না, তো তাহলে কিন্তু কত বেগুনের দাম কমবে, বেগুন 80 টাকায়, আমাকে 10 টাকা দিয়ে একটা দিল, ওজনেই হয়েছে অবশ্য। ঝিঙ্গা, বেগুন, গাজর, কাঁচকলা, করলা, পটল, আলু আছে ঘরে, ভাড়ালি, পেঁপে, লাউ, মিষ্টি কুমড়ো, এগুলো সব শুক্তো, কালকে শুক্তো করব মঙ্গলবার। আর আদা রসুন এনেছি, পেঁয়াজ আনিনি। আর এদিকে ইলিশ মাছ নিয়ে এসেছি বন্ধু, বিশেষ করে ইলিশ মাছ প্রচুর দাম, 1500 করে। বেশি বড় না, হয়তো আপনার 500-700 ওজন হবে, বিশাল বড় না, 1500 করে। আমার ক্ষমতা হলো না, সাহস হলো না, জানি না, যখন হবে তখন খাবো। তা ছোটো একটা ইলিশ মাছ নিয়েছি, এটাও কম দাম না, 300 টাকা করে। এইটার ওজন হলো 100 টাকা, দুটোই নিয়েছি 100 টাকার মতো হয়ে, অনেক কম, অনেক কম, এর থেকে কম কী হবে তাই না? 300 টাকা করে কিলো ছোটো ইলিশ, দুটো মিলে 300 হয়েছে, 150 করে। তো টাকা দিয়েছি 90 টাকা, সরি সরি 100 টাকা দিয়েছি, 100 টাকা। আর এদিকে শাক নিয়ে এসেছি, পাট শাক, পাট শাক খুব একটা পাওয়া যায় না, তো 4 আটি পাট শাক নিয়ে এসেছি, পাট শাক ভাজবো, বড়া করবো, ইচ্ছা আছে। এই যে পাট শাক, আর এখানে নিয়ে এসেছি পুঁই শাক। বাবা, এই নিয়ে আসলাম, ভাঙা সাইকেল, বাবা কী কষ্ট, পাছার মধ্যে লাগে। এই যে পুঁই শাক, এটা একদিন ঘন্ট করবো, এটা পাট শাক। এই হলো আমার বাজার। হ্যাঁ, এই বাজার আমার 3 থেকে 4 দিন চালাবো, 4 দিন। আর বলে আলু অনেক, কাঁচা লঙ্কা আছে, আলু নিয়ে আসেন, আলু ওজন করে আনার কি দরকার, এক টাকা করে বেশি গেলেও সামনে দোকান আছে ফ্ল্যাটের নিচে, ওখান থেকে নেবো। কারণ ওই সাইকেল করে এই টানা আমার দুইজন বুড়ো বুড়ি তো, আর আলু আনলে বেশি আলু যায় না, আলুটাও দোকান থেকে নেবো। তো এগুলো বাজার। ইলিশ মাছটা এখন ছেলে বউকে বললাম টক দই আছে, টক দই দিয়ে ইলিশ মাছ রান্না কর, রান্না করে গেছে, শুক্তো ডাল করে গেছি, উস্তে ভেজে গেছি, ভাত হয়ে গেছে। আর কী বলে একটা ডিমের মামলেট, ছেলে কাজে বেরোবে, তো ঠিক আছে। এই হলো বাজার। খেতে বসলাম বন্ধুরা। আচ্ছা, কী কী রান্না হয়েছে? এই যে শুক্তো ডাল, মানে করলা দিয়ে ডাল করেছি, সোনামুগ ডাল, আর মচমচা করলা ভেজেছিলাম, ডিমের অমলেট করেছিলাম। তো ছেলে খেয়েছে, ছেলে খেয়ে কাজে কাজে বেরিয়েছে। আমি অতটা করলা ভাজা খাইনি, শেষ হয়ে গেছে, ওরা খেয়েছে। আর ইলিশ মাছ, হ্যাঁ, সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে, কী বলে আপনাদের পোস্ত বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, টক দিয়ে আমার ছেলে বউ করেছে, ও রান্না খুব ভালো। হ্যাঁ, ইলিশ মাছ সর্ষে দিয়ে, চিংড়ি মাছ সর্ষে দিয়ে খুব দারুণ করে। আর কী বলে আপনাদের যে চিকেন পকোড়া বলে না, চিকেন পকোড়া, চিলি চিকেন দুর্দান্ত করে। তো ছেলে বউ করেছে, আমি আর করিনি। আমি পারিও না এই সর্ষে ইলিশটা করতে ভালো, এমনি সব পারি, কিন্তু পারিটা ভালো ও করে, ও করেছে। ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, তাই দেখিয়েছি। আর এটা শুক্তো ডাল, এই যে কলা দিয়েছি, ভালো হয়েছে ডালটা, সোনামুগ ডাল। আর ভাত নিয়েছি, আর কিছু নিইনি, সব শেষ হয়ে গেছে, ওদের দিয়েছি। তো খেতে বসলাম, খাওয়াটা দেখাই না, তো আজকে খাওয়াটা দেখাচ্ছি। ই বাবা, এক হাতে ক্যামেরা বন্ধুরা, এক হাতে ইয়ে সাপোর্ট পড়ে যাচ্ছে, বুঝলেন তো। এই কি হলো? তো হলো বন্ধুরা, খেতে বসলাম। এই যে শুক্তো ডাল, ঠিক আছে, এটা দিয়ে মশা, এই যে তো ডাল দেখে বসলাম। একটা লঙ্কা সম্বাদ দিয়েছিলাম, এই যে লঙ্কা, শুকনো লঙ্কাটা নিয়েছি, আর ইলিশ মাছ নিয়েছি দু পিস, সবার হয়েছে, হ্যাঁ, দু পিস করে দেখাচ্ছি। আর দেখাচ্ছে না ক্যামেরা, এখন খেতে হচ্ছে, এই দু পিস দেখাচ্ছে। হ্যাঁ, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে করে আমার ছেলে বউ করেছে, খুব ভালো রান্না করে। সর্ষে ইলিশ, সর্ষে চিংড়ি, চিলি চিকেন, তারপরে চিকেন পকোড়াগুলো দুর্দান্ত করে, আর আলুর দম দারুণ করে। তো আর কলা ভাজা করেছিলাম, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা এটা শেষ হয়ে গেছে। ছেলে মাছ খায় না, ডিমের অমলেট, উচ্ছে ভাজা, শুক্তো ডাল আর ঘি দিয়ে খেয়ে কাজে বেরিয়েছে। তো আমি আর কিছু নিলাম না, এইটা দিয়ে আর এইটা দিয়ে খাবো। খাওয়াটা শেয়ার করলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো আছি, সুস্থ আছি। নিজে ক্যামেরাম্যান, নিজে এই যে ক্যামেরাটা এখানে রেখেছি, রেখে করছি, ঠিক আছে।